আবারও নতুন করে গ্রামীণ ব্যাংক থেকে বিশাল আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে। অসংখ্য লোক নেওয়া হবে সকল জেলা থেকে। তো পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, গ্রামীণ ব্যাংক প্রধান কার্যালয়, মিরপুর-২, ঢাকা-1216। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। সত্য প্রকাশ করাই আমার চ্যানেলের মূল লক্ষ্য। আমার চ্যানেল থেকে 3 ক্যাটাগরির ভিডিও আপলোড করা হয়: চাকরির সার্কুলার, IT video, সেই সাথে স্কুল, কলেজ এবং ন্যাশনাল ইউনিভার্সিটির সকল আপডেট কিন্তু পেয়ে যাবেন। যদি আপনি আমার চ্যানেল থেকে উপকৃত হন তবেই কেবল সাবস্ক্রাইব করবেন, আদারওয়াইজ সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই। তো পেজটিতে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, গ্রামীণ ব্যাংক মেডিকেল সেন্টার ও লাইব্রেরির জন্য বিভিন্ন পদে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ লোক নিয়োগ করা হবে। তো আবেদনটি করার জন্য প্রার্থীর পূর্ণ জীবন বৃত্তান্ত, আপনার অবশ্যই জীবন বৃত্তান্ত লাগবে, 2 কপি ছবি লাগবে, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, শিক্ষাগত ও অভিজ্ঞতা সনদের ফটোকপি, যোগাযোগের জন্য মোবাইল নম্বর সহ কামের উপর পদের পাশে উল্লেখপূর্বক আগামী 28শে ফেব্রুয়ারি 2023 তারিখের মধ্যে নিম্ন ঠিকানা বিভাগ প্রধান, মানব সম্পদ ব্যবস্থাপনা বিভাগ বরাবর আবেদন করার জন্য বলা হচ্ছে। তো কোন ঠিকানায় আবেদনটি পাঠাতে হবে আমি সবশেষে বলে দিব, তাই অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনি স্কিপ করেন আমার কোনো গতি নেই, লস কিন্তু আপনারই হবে। তো 28শে ফেব্রুয়ারি কিন্তু লাস্ট ডেট, মানে এই মাসের 28 তারিখের কথা বলা হচ্ছে। তো ধারাবাহিকভাবে আমরা সার্কুলারটি দেখে নেব। তো টেবলটিতে দেখতে পাচ্ছেন ক্রমিক নং পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। তো একে রয়েছে ম্যানেজার অ্যাডমিন। তো এখানে আবেদন করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে এমবিবিএস যে কোনো বিষয়ে অনার্স সহ মাস্টার্স এবং হাসপাতাল ম্যানেজমেন্ট বিষয়ে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী সমমানের গ্রহণযোগ্য হবে না। তো ন্যূনতম 5 বছরের কিন্তু অভিজ্ঞতাও লাগবে। 2 নম্বর ক্যাটাগরিতে দেখতে পাচ্ছেন নার্স ডিপ্লোমা থাকতে হবে আপনার, অথবা বিএসসি নার্সিং থাকলেও কিন্তু চলবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। 3-এ দেখতে পাচ্ছেন রেডিওগ্রাফার এক্স রে, পুরুষ মহিলা। তো এখানে পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন রেডিওগ্রাফারে। তো এখানে আপনার যে যোগ্যতাটা লাগবে radiology and imaging and diploma এবং সংশ্লিষ্ট কাজে 3 থেকে 4 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। 4-এ দেখতে পাচ্ছেন মেডিকেল টেকনোলজিস্ট। তো এখানে আবেদন করার জন্য আপনাকে অবশ্যই কিন্তু ল্যাবরেটরি মেডিসিনের ডিপ্লোমা থাকতে হবে, এছাড়া বিএসসি ডিগ্রি সহ সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো 5 নাম্বার ক্যাটাগরি দেখতে পাচ্ছেন ফিজিওথেরাপিস্ট। তো এখানে আবেদন করার জন্য আপনাকে অবশ্যই ডিপ্লোমা থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন 6-এ ইসিজি কাম আলট্রাসোনোগ্রাফ। তো এখানে যদি আপনি আবেদন করতে চান তাহলে অবশ্যই কিন্তু এসএসসি পাস হলেও চলবে, তবে একটা দিকে লক্ষ্য রাখতে হবে আপনার 3 বছরে কিন্তু অভিজ্ঞতা লাগবে এই বিষয়ে। এরপর দেখতে পাচ্ছেন সাথে রয়েছে কম্পিউটার অপারেটর। তো এই কম্পিউটার অপারেটর ইন্টার পাস যারা করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়া স্নাতক স্নাতকোত্তর যারা আছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়া এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন, আপনার কিন্তু কোনো প্রতিষ্ঠান হতে কমপক্ষে 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা থাকবে ওই বিষয়ে কাজের জন্য।
8-এ দেখতে পাচ্ছেন কাম বিল্ডিং অফিসার। তো এখানে আপনাকে আবেদন করার জন্য যেটা করতে হবে, স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারেন। এছাড়া হালকা পাতলা কম্পিউটার চালানোর অভিজ্ঞতা আপনার লাগবে। 9-এ দেখতে পাচ্ছেন পেশেন্ট কেয়ার অ্যাটেন্ডেন্ট, মানে পেশেন্টদের যত্ন টত্ন করার জন্য কিছু লোক লাগবে। তো এখানে ইন্টার পাস যারা করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে আপনার কোনো একটা ডায়াগনস্টিক সেন্টার থেকে 1 বছরের অভিজ্ঞতা লাগবে। দেন 10-এ দেখতে পাচ্ছেন পিয়ন নেওয়া হবে, এসএসসি পাস, যারা এসএসসি পাস করেছেন তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। 11-তে দেখতে পাচ্ছেন আয়া নেওয়া হবে। তো কোনো ডায়াগনস্টিক সেন্টার কাজ করার অভিজ্ঞতা থাকলেই হবে, এখানে কোনো শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নাই, মানে আপনার কাজ করার অভিজ্ঞতা যা থাকলেই হবে। তারপর দেখতে পাচ্ছেন খতে রয়েছে 1 লাইব্রেরিয়ান লোক লাগবে, 1 বছর মেয়াদী ডিপ্লোমা ইন লাইব্রেরি সায়েন্সের কোর্স সহ 1 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সর্বশেষ লাইব্রেরি সহকারী লোক নেওয়া হবে, 1 বছর diploma in library science course থাকতে হবে। তো অবশ্যই ভিডিওটি শেষটা দেখবেন, কেননা শেষটা দেখলেই কেবল আপনি আবেদনটি করতে পারবেন। বিদ্রোহতে দেখতে পাচ্ছেন সকল পদের জন্য আলোচনা সাপেক্ষে বেতন নির্ধারণ করা হবে। কোনো প্রকার ব্যক্তিগত যোগাযোগ বা সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। তো ঠিকানাটা আমি বলে দিচ্ছি আপনাকে কোন ঠিকানায় পাঠাতে হবে। আপনি ডাকযোগে, কুরিয়ার করে, আপনি এনি how যেভাবে খুশি পাঠাতে পারবেন, কিন্তু আপনাকে পাঠাতে হবে। দেন ঠিকানাটা দেখতে পাচ্ছেন বিভাগ প্রধান, মানব সম্পদ ব্যবস্থাপনা বিভাগ, গ্রামীণ ব্যাংক, প্রধান কার্যালয়, মিরপুর-২, ঢাকা-1216। তো এখানে একটা কথা বলে রাখি আপনাকে, কামের উপর কিন্তু অবশ্যই কিন্তু আপনার নাম্বারটি দিয়ে দিবেন, কারণ আপনার সাথে কিন্তু পরবর্তী সময়ে নাম্বারেই যোগাযোগ করবে। পাশাপাশি আপনি যেই পদে, এখানে তো অনেকগুলো ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, প্রায় 1 থেকে প্রায় 13টি। তো আপনি যেই ক্যাটাগরিতে আবেদনটি করবেন সেই ক্যাটাগরির নামটি এখানে উল্লেখ করবেন, মানে পদের নামটি আপনার কামটিতে উল্লেখ করে দিবেন, পাশাপাশি নাম্বারটি সুন্দর স্পষ্ট করে লিখে দিবেন। পরবর্তী সময়ে কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু পদ অনুযায়ী আপনার নাম্বারে যোগাযোগ করবে। আশা করি ক্লিয়ার। এছাড়াও আবেদনের ঠিকানাটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা কিন্তু দেখে নিতে পারবেন, ভালোভাবে লিখতে পারবেন। এখন আমি এই পুরো সার্কুলারটির সংক্ষিপ্তভাবে একটি সামারি তৈরি করেছি, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেননা আপনি যদি সামারিটি দেখেন তাহলে হয়তোবা পুরো বিষয়টা অ্যানালাইজ করতে পারবেন। তো সামারিটি দেখতে পাচ্ছেন Grameen bank job circular 2023 apply application publish date, মানে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে 17 February 2023। Organisation Grameen Bank, job type bank job, age limit for job 40 years, 40 বছরের মধ্যে কিন্তু হতে হবে। Official website www.grameenbank.org, লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করেও কিন্তু গ্রামীণ ব্যাংকের এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারবেন। স্যালারি কিন্তু আলোচনা সাপেক্ষে হবে। এছাড়া application start date in February 2023, job nature full time, অবশ্যই কিন্তু ফুল টাইম এটি জব। তো আবেদনের শেষ তারিখ অ্যাপ্লিকেশন লাস্ট ডেট 28 ফেব্রুয়ারি 2023। তো আশা করি সামারিটি দেখে আপনি পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।